কক্সবাজার যাবেন আর যদি ফিশ ওয়ার্ল্ডে ঘুরতে না যান, তবে তো আপনার কক্সবাজার যাওয়া পুরাটাই বৃথা হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি যেহেতু এত বড় একটা সমুদ্র দেখবেন, আর সমুদ্র দেখলেন কিন্তু হচ্ছে সামুদ্রিক মাছ দেখলেন না, এটা তো হতে পারে না। তো আমরা ছিলাম 5 জন, পার পারসন একটা একটা করে টিকিট কাটছিলাম 250 টাকা দিয়ে। কারণ আমরা যেই হোটেলে উঠেছিলাম সেই হোটেলে থেকে টিকিট কাটলে 50 টাকা ডিসকাউন্ট, বুঝতে পেরেছেন? তো প্রথমেই তো চলে গেলাম মাছ দেখতে, ভয়ঙ্কর পিরানহা, আহা হা হা, খুবই কালো ছিল মাছগুলো, বুঝতে পারছেন? দেখে আমি পুরাই ডেঞ্জারাস আকারে ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, মোনালিসা ভয় পেলে চলবে না, তোমাকে অনেক অনেক মাছ দেখতে হবে, সামুদ্রিক মাছ। তো এখানে দেখছেন কি এগুলা মেবি কচ্ছপ, ভুলে গেছি মাছগুলা নামগুলা। তো দেখতে খুবই ভালো লাগতেছিল। সো গাইস, আপনারা যারা কক্সবাজার যাবেন, যদি আপনাদের মনে হয় এরকম হচ্ছে মাছ দেখবেন, ভার্চুয়াল না কিন্তু একদম সরাসরি দেখতে পাবেন। বাট এখানে একটা হাসির কথা বলি, এখানে অনেক বাচ্চারাই হচ্ছে ফিটারে করে হচ্ছে খাবার খাওয়াইতেছিল মাছগুলাকে, কিন্তু তারা এখানে এত বড় একটা স্কাম করছে, অল্প একটু খাবার দিয়ে 4-5টা দানার মতো দেয়, বাট এত পরিমাণ পানি দেয় মাছগুলা মনে হয় না যে ওরা আসলে খাবার খায়, পানি খায় ওরা আসলে পুরো ওদের পেটটা ভর্তি করে ফেলে। তো আমি আর আমার ভাগ্নিও কিন্তু মাছ খাওয়াইছিলাম, মানে ফিশ ফিডিং, এটা এখানের এই জোনের নাম। হ্যাঁ, একটা আপনি যদি ফিটারে করে খাবারটা নেন তাহলে 20 টাকা করে, তো 20 টাকা মনে করেন যে 2 মিনিটও আপনি খাওয়াইতে পারবেন না। যাই হোক, একটা বড় একটা পরিমাণের স্কাম। তো যারা যারা এই আদিল আমার মতো না, তারা আশা করব এই সব কাজ থেকে বিরত থাকবেন। আর কাজ দিয়ে পুরো মাছগুলা হচ্ছে ঢাকা থাকে, যেন আপনার উপরে আমার উপরে সেই আক্রমণ করতে না পারে, বুঝতে পেরেছেন? কারণ আমি অবশ্য মানুষকেও বিশ্বাস করি না, কোনো প্রাণী পশুকেও বিশ্বাস করি না। যদি করতাম তাহলে হয়তো বা জেসিকার মতো আমিও ডলফিনের পেটের মধ্যে চলে যাইতাম। যাই হোক, ব্যাপার না, অনেক কথা বলে ফেলেছি। এরপর তো অনেক অনেক মাছ দেখতে পারবেন, বাট এগুলো আমার মনে হয়েছে কি 250 টাকা দিয়ে আমার যাওয়াই ভুল হয়ে গেছে। তো এখন একটা হাস্যকর কথা বলি, আমি ভাবছিলাম যে এইখানে গেলে পরে হচ্ছে বা এই মাছগুলো আমি ফিজিক্যালি দেখতে পারবো, বা মাছগুলো হয়তো বা অনেক সুন্দর করে আমাদেরকে খেলা দেখাবে, বাট যাওয়ার পর দেখলাম যে পুরোটাই উল্টা। তারপরে তো মনে করেন যে আমি আমার দুলাভাই এবং বড় আপাকে খুবই খুবই রাগান্বিত এবং এক্সাইটমেন্ট দেখাইলাম যে কেন এইখানে নিয়ে গেছেন, এইগুলা কি আমি কি বাচ্চা, আমাকে এরকম হচ্ছে কাচের ভিতরের মাছ দেখাইতে নিয়ে গেছেন গা, এইগুলা বইলে আসলে আমি অনেক বেশি রাইগে গেছিলাম। যাই হোক, অনেক কথা বলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখানে যাইতে পারেন, এবং আপনাদেরকে তো দেখাই দিলাম কেমন ফিশ ওয়ার্ল্ড। 300 টাকা খোয়াইতে মন চাইলে আমার কিছু করার নাই ভাই, আপনি করে আমি সতর্ক করে দিলাম, ভালো লাগলে যাবেন, ভালো না থাকলে যায়েন না, তবু কিন্তু আমার গাড়ি গাইল দিয়েন না। ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। So guys, tata, bye bye.